জীবনে চাই না কিছু আর, চাই শুধু তোমাকে বারে বার। 2017 সালে মালয়েশিয়াতে আসছি, এখন 2025 সাল। বাড়ি যাইতে পারি নাই, স্বপ্ন আছে যাব, কবে যাব তাও জানি না। আসলে পরিস্থিতির শিকার। এই যে পোতাগুলো বাঁচতেছি, এগুলো বিক্রি করে টাকা ইনকাম হবে, টাকার জন্যই এই প্রবাসের মাটিতে এসেছি। যদি না আসতাম, ফ্যামিলির অনেক ধরনের সমস্যা থেকে যেত, সেগুলো পূরণ করতে পারতাম না কিংবা সমাধান করতে পারতাম না। প্রবাসের মাটিতে এসেছিলাম বিধায় আজকে আল্লাহর রহমতে কিছু না কিছু করতে পারতেছি। আমাদের মতন মিডিয়াম ফ্যামিলির ছেলেপেলে অনেক স্বপ্ন থাকে, এই বয়সে যেগুলো করার কথা ছিল হয়তোবা সেগুলো আমরা করতে পারতেছি না। অনেকে দেখি বাইক নিয়ে ঘোরে, মোটরসাইকেল নিয়ে, তার বয় <laughs> কি তো গার্লফ্রেন্ড নিয়ে ঘোরে, কিংবা তার বন্ধু বান্ধবের সাথে সময় কাটায়, স্কুল কলেজে থাকে, কিংবা ব্যবসা বাণিজ্য করে, নানান রকমের কাজে ব্যস্ত থাকে। ঠিক আমারও ওরকম একটি মন ছিল যে আমিও কিছু করব, কিন্তু ভাগ্যের পরিহাস প্রবাসে আমাকে নিয়ে আসে। প্রবাসে আসি 2017 সাল থেকে এখন পর্যন্ত এই প্রবাসের মাটিতে আছি, কাজ করতেছি, কর্ম করতেছি। আসলে কর্ম ছাড়া তো কেউ জিজ্ঞাসাও করবে না কেমন আছো, কি করতেছো, কি খাচ্ছ, এরকম কেউ জিজ্ঞাসা করে না। যদি টাকা থাকে মূল্য থাকে, যদি টাকা না থাকে কোনো মূল্য নাই। আমার জীবনে আমি অনেককে দেখেছি এই প্রবাসে আসার পরে এমনিতে কখনো খোঁজ নেয় না, যদি টাকার দরকার হয় খোঁজ নেয়, কিংবা কোনো কিছুর দরকার হইলে খোঁজ নেয়। সেটা হতে পারে ফ্যামিলির লোকজন, সেটা হতে পারে বন্ধু বান্ধব, যে কোনো বিষয়। এমনিতে কোনো সময় ফোন দিয়ে জিজ্ঞাসাও করে না, ভাই আপনি কেমন আছেন, ভাই আপনি কি করতেছেন, কিংবা ভালো আছেন কিনা, কবে আসবেন, কোনো বিষয় কোনো সময় জিজ্ঞাসা করে না। যখন তাদের দরকার হয় অটোমেটিকলি স্মরণ করে কিংবা মনে করে। এটাই পৃথিবীর বাস্তবতা। এটা শুধু তাদের ক্ষেত্রে না, আজকে হয়তোবা আমি যদি দেশে থাকতাম, আমার কোনো বন্ধু বান্ধব যদি বিদেশে থাকতো, হয়তোবা আমিও ওইটাই করতাম। এটা সবার ক্ষেত্রে হয়ে থাকে। এই জন্য সবাইকে বলবো যে আপনারা জীবনে যাই করেন, কাজ করেন, ব্যবসা করেন, বাণিজ্য করেন, শরম করলে কোনোদিন পেটে ভাত যায় না। মনে রাখতে হবে, শরম করলে আপনার আমার পেটে জীবনেও ভাত যাবে না। আজকে আপনি বাড়ি আছেন, 5 লক্ষ টাকা খরচ করে প্রবাসের মাটিতে আসবেন, বাপ মা আত্মীয় স্বজন ভাই বোন সবাইকে ছেড়ে থাকতে হবে। আর যদি আপনি দেশে ওই 5 লক্ষ টাকা না, আপনার বাবার সাথে কথা বলেন, পরিবারের সাথে কথা বলেন, 2 লক্ষ টাকা দিয়ে একটা খামার শুরু করেন, কিংবা আপনার আইডিয়ায় যেটা আসে, আপনার বুদ্ধিমত্তায় যেটা আসে, যদি পারেন হাঁস পালেন, যদি পারেন মুরগি পালেন, যদি পারেন ছাগল পালতে পারেন, যদি পারেন গরু পালতে পারেন, একটা খামার করতে পারেন। এই জন্য আমার প্রত্যেকটা ভিডিওতে আমি বলে থাকি, একটি বাড়ি একটি খামার গড়ে তোলেন, অভাব দারিদ্রতা থেকে মুক্তি থাকেন। অভাব দারিদ্রতা আপনার কাছে হার মানবে, আপনি কেন অভাবের কাছে হার মানবেন? আপনি পুরুষ মানুষ হয়ে দুনিয়াতে আসছেন, আল্লাহ যখন আপনাকে সৃষ্টি করেছে, আপনাকে এই দুনিয়ায় পাঠাইছে, কিছু না কিছু আল্লাহ আপনাকে দিছে ভাই, অবশ্যই দিছে। এখন এইটা যদি আপনি না বোঝেন তাহলে তো আপনার ভুল, এটা আল্লাহর দোষ দিয়ে লাভ নাই। আল্লাহ বলছে, বান্দা তুমি চাও আমি দিব, বান্দা তুমি পরিশ্রম করো, ফল আছে, অবশ্যই ফল দিব। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বোনেরা আমার, সবাইকে বলবো, বোন আমার, আপনার বিয়ে শাদী হয়েছে, আপনার স্বামীর সংসার নিয়ে কিভাবে সুখে থাকবেন, কিভাবে আপনার সংসারটাকে সাজাবেন, এটা আপনার মাথায় সবসময় ক্যাচ করাবেন। আপনার স্বামী একটু অভাবী কিংবা একটু নর্মাল মিডিয়াম ফ্যামিলি, গরিব, আপনি আপনার স্বামীকে নিয়ে পরামর্শ করেন। ডিভোর্স মানুষের জন্য সব কিছু না, এইটা নিয়ে আমি পরবর্তী ভিডিওতে কথা বলবো। কিন্তু আপনি চেষ্টা করবেন স্বামীর কাজের পাশাপাশি পরিবারে মানে সংসারে কিছু না কিছু করবেন। বাড়ি ফল গাছ লাগান, হাঁস পালেন, মুরগি পালেন, সংসারের অভাব দারিদ্রতা দূর করেন, সুখে থাকতে পারবেন। স্বামী স্ত্রীর ভালোবাসা, মধুর ভালোবাসা, যদি সবাই মিলে সুন্দরভাবে চলতে পারেন, জীবনে সুখ শান্তির অভাব হবে না। আর যদি আপনি আপনার স্বামীর ইনকামের উপরে নির্ভরশীল হন, যে আমার স্বামী রিক্সা চালায়, অটো চালায়, কিষান দেয়, কামলা দেয়, যা কামায় তাই দিয়েই চলবো, এটা জীবনের ভুল সিদ্ধান্ত, এটা জীবনের ভুল সিদ্ধান্ত। বোন আমার, সংসারের কাজের পাশাপাশি উভয় পক্ষ মিলে হাঁস মুরগি ছাগল পালতে হবে, সংসারের অভাব দারিদ্রতা দূর করতে হবে। যেই সংসারে গরু বাছুর ছাগল নাই, ওই সংসারে নানান রকমের অভাব দারিদ্রতা লেগেই থাকে, এটা মাথায় রাখতে হবে। বাড়তি ইনকামের পাশে, মানে আপনার ইনকাম সোর্সের পাশে বাড়তি ইনকাম করতে হবে। আপনি যে কাজটা করেন ওই কাজের পাশে আপনাকে অন্য কাজ করতে হবে, তাহলেই আপনার সংসারের অভাব দারিদ্রতা দূর হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন মালয়েশিয়ান প্রবাসী সালাউদ্দিন পারভেজ ফরিদের জন্য, শুধু আমার জন্য একলা না, প্রত্যেকটা প্রবাসী ভাই বোনদের জন্য দোয়া করবেন মন থেকে। কথাগুলো ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট করে আমার সাথে থাকবেন, ইনশাল্লাহ ভালো কিছু শুনতে পারবেন।